এক ভিন্ন রকম ঘটনা দেখলাম আমি প্রথমবারের মতন পর আকারে তুমুল সংঘর্ষে জড়িয়েছে বিএনপি এবং জামাত রাজনীতিতে কেউ কারো আপন না সময়ের প্রয়োজনে ক্ষমতার প্রয়োজনে একে অন্যর সাথে জোট বাঁধে আবার প্রয়োজন শেষ হলে একে অন্যকে ফাঁসিতেও ঝুলায় বাংলাদেশ জামাত ইসলাম একসময় আওয়ামী লীগের সহযোগী ছিল আবার সে আওয়ামী লীগের হাতে তাদের নেতাদের নিধনও হয়েছে আবার এখন গেল সতেরো বছর বিএনপির সাথে একসাথে অনলাইন প্ল্যাটফর্ম বলেন রাজনৈতিক প্ল্যাটফর্ম বলেন জামাত এবং বিএনপির নেতাকর্মীরা যৌথভাবেই কাজ করতেন কিন্তু আজকে আগামী দিনে ক্ষমতায় যাওয়া বলেন সকল কিছুকে মিলিয়ে মানে রাজনীতিকে নিয়ে বলেন দুই দলের মধ্যে প্রিয় বন্ধুরা এখন প্রিয় শত্রুতে পরিণত হয়েছে এক ভিন্ন রকম ঘটনা দেখলাম আমি প্রথমবারের মতন বড় আকারে তুমুল সংঘর্ষে জড়িয়েছে বিএনপি এবং জামাত অনেকে বলেন যে মাঠের শক্তিতে জামাত আসলে দুর্বল কিন্তু প্রত্যেক জায়গায় কি জামাত দুর্বল না মাঝে মাঝে পাল্টা আঘাতও তারা করেন তবে ঘটনার সূত্রপাতের জন্য দায়ী করা হচ্ছে বিএনপির নেতাকর্মীদেরকে দর্শক ঘটনার প্রেক্ষাপট হচ্ছে নাটোরের গুরুদাসপুরে বিএনপি ও অঙ্গ সংগঠন মানে ছাত্রদল দল তারপরে আর যারাই আছেন এবং জামাতের নেতাকর্মীদের মধ্যে ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটেছে অলরেডি পাঁচজন আহত হয়ে আপনার হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন আর উপজেলার নাজিরপুর বাজারে এই ঘটনা ঘটে সূত্রপাত কিনিয়া আমরা যদি একটু দেখি আপনার প্রত্যক্ষদর্শী এবং জামাতের ভাষ্য হচ্ছে নাজিরপুর ইউনিয়ন জামাতের আমির যিনি আছেন যে গতকালকে ইউনিয়ন জামাতের আয়োজনে একটা ইফতার মাহফিলের অনুষ্ঠান ছিল সেখানে গণসংযোগ করছিলেন দলের কর্মী আব্দুর রহিম সোহাগ এবং কামাল এক ইউনিয়ন যুবদলের সাবেক আহ্বায়ক সালেহ আহমেদের সাথে তাদের বাঘবিতণ্ডা হয় এই ইফতার মাহফিলকে কেন্দ্র করে বিষয়টি তাৎক্ষণিক সমাধান করা হলেও কিছুক্ষণ পর আমিকে কে চিনস এই টাইপের ভূমিকায় বিএনপির যিনি আছেন তিনি বিপুল জনবল নিয়ে সোহাগ এবং কামালের উপর অতর্কিত হামলা চালায় আর এ নিয়ে পাল্টা হামলা করে জামাতের নেতা কর্মীরা আর এরপরে দুই দফা হামলার পর আপনার এই মুহূর্তে চিকিৎসাধীন আছেন দুই দলের নেতা কর্মীরাই বলা হচ্ছে যে ইউনিয়ন যুবদলের সাবেক আহব সালে আহমদ তিনি বলছেন আবার জামাতের নেতা দাবিটা মিথ্যা আড়াইশো থেকে তিনশো লোক জামাতের যারা আছেন তারা অস্ত্র নিয়ে এসে তিনি এবং তার সঙ্গে থাকা বিএনপি কর্মীদের উপর হামলা চালায় রক্তাক্ত শরীর নিয়ে তিনি এই মুহূর্তে নাটোর হাসপাতালে ভর্তি হয়েছেন আগে বাড়ি থেকে বের হতে পারছিলেন না কোনো স্বজন বাড়িঘর থেকে বের হতে না পারায় থানায় তিনি অভিযোগ দিতে পারেননি ওসি সাহেব বলছেন এক পক্ষের অভিযোগ পাওয়া গেছে আর এই মুহূর্তে সেখানে পুলিশের মাধ্যমে আইন শৃঙ্খলা পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করা হচ্ছে প্রশ্ন হচ্ছে যে কেন আসলে সংঘর্ষ এলাকার তা আধিপত্য বিস্তার আওয়ামী লীগকে হটানোর পর রাজনীতির মাত্রা খালি দীর্ঘ সতেরো বছর যাবৎ পেশি শক্তি গায়ের জোর চাপার শক্তি ফেসবুকে কলমের শক্তি কমেন্টের শক্তি আমরা দেখছি এতদিন কিন্তু এখন মাঠে ময়দানে নিজেরা একে অন্যের উপরই ঝাঁপিয়ে পড়ছে রাজনীতিতেও মানে যারা বড় বড় নেতা আছেন একে অন্যকে এনিয়ে বিনিয়ে ইশারা ইঙ্গিতেও নানান ধরনের কথা বলছেন আওয়ামী লীগকে যেমন ঘৃণা করেন প্রত্যেক দল আবার নিজেরাই এখন নিজেদেরকে ঠিক ওই লেভেলেই ঘৃণায় নিয়ে গেছেন তবে এত অমিলের মধ্যে একটা মিল আছে যখনই শেখ হাসিনা ইস্যু আসে তখন আবার সবাই কিন্তু এক হয়ে যায় কারণ সবার মধ্যে একটা চিন্তা নিজেরা নিজেরা মারামারি করবো কাটাকাটি করব কিন্তু আওয়ামী লীগকে পুনর্বাসিত হতে দেওয়া যাবে না কারণ তাহলে হয়তো আবারও সতেরো বছরের পরিস্থিতি ফিরে আসতে পারে ডক্টর মোহাম্মদ ইউনুস এই মুহূর্তে ওয়ান ম্যান আর্মি হিসেবেই বাংলাদেশকে তিনি পরিচালিত করছেন তার বিপরীতে রাজনৈতিক দলগুলো নানান ইস্যুতে একাটা হয়েছে কেউ হয়তো তলে সাপোর্টও করছে আবার প্রকাশ্যে বিরোধিতও করছে এর মাঝখানে বাংলাদেশ আওয়ামী লীগ ক্ষমতা থাকাকালীন মানবিক বলেন আবার কোনো কোনো অংশে এটাকে ভুলও বলি বাট ওই প্রেক্ষাপটটা ছিল ভিন্ন আপনাদের এটা খেয়াল থাকার কথা যে রোহিঙ্গা ইস্যুতে এই যে রোহিঙ্গাদেরকে বাংলাদেশে আশ্রয় দেওয়া নিয়ে এটা মানে ঐতিহাসিক সিদ্ধান্ত ছিল শেখ হাসিনা তো সেই সিদ্ধান্তটা যেটা ভালো হয়েছে না খারাপ হয়েছে হয়তো আগামী কয়েক বছর পর আমরা বুঝতে পারবো কিন্তু এই সিদ্ধান্তটা তৎকালীন প্রেক্ষাপটে আমাদের কাছে ভালো ছিল কেন মিয়ানমারে বৌদ্ধ সন্ন্যাসী যারা আছে তারা যেভাবে আমাদের মুসলিম ভাইদের উপর হামলা করছিল তৎকালীন প্রেক্ষাপটে রোহিঙ্গাদেরকে আমরা আশ্রয় দিয়েছিলাম সারা বাংলাদেশের মানুষ তাদেরকে সহযোগিতা করছে আমিও করছি আমার জায়গা থেকে তো যতদিন যাচ্ছে এই রোহিঙ্গাদেরকে কিন্তু এখান থেকে বিতাড়িত করা কঠিন হয়ে যাবে আর এর মাঝখানে রোহিঙ্গা ইস্যুতে গতকালকে আপনারা জানেন যে জাতিসংঘের মহাসচিব তিনি বাংলাদেশে আসছেন তাদের সাথে দেখা করছেন সেখানে ইফতার করছেন অনেক আশ্বাস দিয়েছেন মানে সকল আশ্বাসের মধ্যে আমার কাছে খুবই আশ্চর্য লাগছে ডক্টর অনুসার একটা লড়াইয়ের ঘোষণা যে সারা পৃথিবীর সাথে তিনি প্রয়োজনে লড়াই করবেন কাদের নিয়ে আসেন মিয়ানমার থেকে বাস্তুচ্যুত হয়ে বাংলাদেশে যে রোহিঙ্গারা আশ্রয় নিয়েছে তাদেরকে দেশে ফেরাতে প্রয়োজনে সারা দুনিয়ার সঙ্গে তিনি লড়াই করবে মানে রাজি আছেন এবং লড়াই করবেন তো রোহিঙ্গাদের প্রত্যাবর্তন ইস্যুতে আওয়ামী লীগ সরকার মানে শেষ পর্যায়ে এসে আপনাদের খেয়াল থাকার কথা খুব হার্ড হয়েতে গিয়েছিল এখন রোহিঙ্গারা কেন আমাদের জন্য ঝামেলা আমেরিকা যেই সহযোগিতা সারা পৃথিবীতে এগুলো কিন্তু বন্ধ হয়ে গেছে এর মধ্যে রোহিঙ্গাদের জন্য হালকা পাতলা চালু আছে বাট এটা সাফিসিয়েন্ট না জাতিসংঘের মহাসচিব আসার পরে তিনি প্র্যাকটিক্যালি দেখছেন যে এই মুহূর্তে বাংলাদেশে কি পরিমাণ রোহিঙ্গা আছে এবং তাদেরকে ভরণ পোষণ কর্মসংস্থান চিকিৎসা অনেক কিছু কিন্তু বাংলাদেশকে দিতে হয় তো এই যে দিতে হবে টাকাটা কই পাবে টুকিটাকি টাকা পৃথিবীর বিভিন্ন দেশ নামমাত্র দিচ্ছে কিন্তু এই বিশাল জনগোষ্ঠীর মানে প্রয়োজনীয় জীবন যাপনের জন্য যে মৌলিক উপাদানগুলো আছে এতে কিন্তু সাফিসিয়েন্ট না ইভেন রোহিঙ্গারা সারা বাংলাদেশের মধ্যে বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ার চেষ্টা করছে অনেকে বাংলাদেশিদের সাথে আত্মীয়তা করছেন অনেকে অবৈধ অস্ত্র ব্যবসাতে ঢুকে গেছে মাদক ব্যবসাতে ঢুকে গেছে এই যে অবস্থানটা আপনার এটার সমাধান কোথায় যতদিন যাবে এরা বিস্ফোরার মতন বড় হবে এখন এই পরিস্থিতি থেকে ডক্টর ইউনুস মনে করছেন রোহিঙ্গাদের দুঃখ দেখে সমাধান করতে আপনার জাতিসংঘ মহাসচিব এসেছেন এই ঈদে না হোক আগামী ঈদে যাতে রোহিঙ্গারা নিজ দেশে ঈদ করতে পারে সেই প্রত্যাশা তিনি করছেন এবং তিনি বলছেন রোহিঙ্গাদের দেশে ফেরাতে সারা দুনিয়ার সঙ্গে প্রয়োজনে লড়াই করবেন তো তিনি তো ক্ষমতায় থাকবেন আর ছয় মাস এর আগে তিনি যখন রাষ্ট্র ক্ষমতায় ছিলেন রোহিঙ্গাদের জন্য তার যে গ্রামীণ ব্যাংক অথবা তার যে এনজিও আছে আসলে কি ধরনের সহযোগিতা দিয়েছে করেছে ওরকমভাবে গণমাধ্যমে ছাপা হয় নাই হয়তো বা করেছেন আওয়ামী লীগ ইউনুসকে পছন্দ করতো না সো ওই খবরগুলো হয়তো আমরা জানিও না বাট এখন হয়তো তিনি জানাইতে পারে যে তিনি দাতা হিসাবে আপনার হিউজ টাকা কিন্তু এই যে কোটি টাকা করের একটা ইস্যু ছিল তার কা বিভিন্ন সহযোগিতার কারণে মাফের একটা ইস্যু ছিল বাট তিনি কি এই যুদ্ধে জিতবেন প্রধান খেলোয়াড় হচ্ছে ভারত আর পেছন থেকে হচ্ছে মিয়ানমার আরেকদিকে আছে রাশা তারপর আছে চীন এই রাষ্ট্রগুলোর সাথে এই মুহূর্তে ডক্টর ইউনুস সরকারের কতটুকু সৌহার্দপূর্ণ সম্পর্ক আছে তবে চীন চাইলে অনেকটা সম্ভব চীন আর রাশিয়া ভারত এখানে খুব বড় ফ্যাক্ট না যেহেতু দুই দেশের সাথে ভালো সম্পর্ক আছে কিন্তু মনে হয় না যে চীনারা এত আবার পাগল এই রোহিঙ্গারা জানি না হয়তো আমরা বুড়া হয়ে যাবো নিউজ করতে হবে বাট একটা বড় ধরনের ক্ল্যাশ হবে এদের সাথে যদি অচ্ছমর যদি এদেরকে ফিরাইতে না পারে তো যে যুদ্ধের ঘোষণা তিনি দিয়েছেন আমি জানি না কতটুকু তিনি সফল হবেন বাট আমি চাই তিনি সফল হন বাংলাদেশ নিরাপদ থাকুক রোহিঙ্গারা রোহিঙ্গাদের দেশে চলে যাক ভালো থাকুন